গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা নিশ্চয়ই তোমরা ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। হ্যাঁ গাইস, তোমরা যেটাই দেখেছো সঠিকই দেখেছো, তোমরা একদম ফ্রিতে ভাই পেয়ে যাবে আসুস আরওজি থ্রি ফোন। তাছাড়াও গাইস তোমরা রিয়েল T-SHIRT পাবে। তাছাড়াও গাইস তোমরা একদম ফ্রিতে কিন্তু Elite Pass পাবে, দশ হাজার ডায়মন্ড পাবে। এছাড়াও গাইস তোমরা কিন্তু ব্যাকপ্যাক থেকে শুরু করে রিয়েল ব্যাকপ্যাক, ভাই গেমের কোনো ব্যাকপ্যাক নয় ভাই, রিয়েল ব্যাকপ্যাক যেখানে কিন্তু বুইয়া বলে লেখা থাকবে। তাছাড়াও তোমরা প্যারাশুটের স্কিন থেকে শুরু করে ডায়মন্ড থেকে শুরু করে স্কেট বোর্ড থেকে শুরু করে পেট থেকে শুরু করে আরও অনেক কিছু ভাই একদম ফ্রিতে পাবে। তো ভাই খুবই সুন্দর একটা ভিডিও তোমাদের জন্য উপহার দিচ্ছি, তোমাদের জন্য মহা ধামাকা garena free fire দিয়েছে, সেই নিউজটা আমি তোমাদেরকে দিয়ে দেবো এই ভিডিওটাতে। তো ভাই এখনই একটা লাইক করে দাও ভাই, যারা যারা ডিসলাইক করেছো ভাই লাইক বাটনে ঠুকে দাও প্লিজ ভাই, তোমাদেরকে রিকোয়েস্ট করছি সবাই একটা করে লাইক করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে দাও, যাতে ভাই তোমার বন্ধুরাও কিন্তু এই জিনিসগুলো ফ্রিতে পায় আরওজি থ্রি ফোন। তাছাড়াও ভাই রিয়েল T-SHIRT, তাছাড়াও Elite Pass ফ্রিতে, এছাড়াও দশ হাজার ডায়মন্ড ভাই একদম ফ্রিতে পায়। তো ভাই আমি সেই জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে একটু সাহায্য করবে আশা করছি। তো ভাই অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। আর ভাই তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি কিন্তু সেট করে দাও। তাহলে কি হবে, ফ্রি ফায়ারের যে কোনো ইভেন্টের ভিডিও অ্যান্ড upcoming ইভেন্টের নিউজ কিন্তু সবার আগে তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। তো ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর ভাই অবশ্যই অবশ্যই ভিডিওটা কিন্তু তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবে। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথমে তোমাদেরকে বলে দিই এই ইভেন্টটি কবে থেকে চালু হবে অ্যান্ড গাইস কিভাবে দেখলে তোমরা পাবে অ্যান্ড কবে থেকে দেখতে হবে অ্যান্ড কটার সময় থেকে দেখতে হবে, সব কিছু আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে বলে দেবো। তো প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ডে ওয়ান, যেখানে কিন্তু লেখা আছে আরজু ভাই get state watch and win. Day ওয়ানে তোমরা কী কী পাচ্ছ? ডে ওয়ানে তোমরা কিন্তু পাচ্ছ আসুস আরওজি ফোন তিনটে, তিনজন পাবে আরওজি ফোন। তাছাড়াও গাইস তোমরা পঞ্চাশটা রিয়েল T-SHIRT পাবে, যেখানে কিন্তু বইয়া বলে লেখা থাকবে। তো ভাই এই টি শার্টটা কোনো কিন্তু free fire গেমের ভিতরে পরা নয়, এটা তুমি যদি জিতে যাও তুমি কিন্তু নিজে পরতে পারবে, ঠিক আছে। একদম রিয়েল T-SHIRT আছে, সত্যিকারের T-SHIRT যেটা তুমি গায়ে দিতে পারবে, ঠিক আছে। তো এই T-SHIRT পাবে পঞ্চাশ জন। তাছাড়াও গাইস পঞ্চাশ জন পাবে কিন্তু একদম ফ্রিতে Elite Pass, তোমরা দেখতে পাচ্ছ।
Elite Pass একদম ফ্রিতে পঞ্চাশ জন পাবে। তাছাড়াও গাইস তোমরা একদম ফ্রিতে দশ হাজার ডায়মন্ড পাবে, দেখতে পাচ্ছ দশ হাজার ডায়মন্ড আছে। অ্যান্ড গাইস পঞ্চাশটা স্ক্রেট বোর্ড কিন্তু আছে, পঞ্চাশটা স্ক্রেট বোর্ডও কিন্তু তোমরা ফ্রিতে পাবে। তো গাইস এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই ডে টু। তো গাইস ডে টুতে তোমরা দেখতে পাচ্ছ আমাদের পঞ্চাশটা ব্যাকপ্যাক আছে। হ্যাঁ ভাই, পঞ্চাশটা ব্যাকপ্যাক তোমরা ভাই ভাবতে পারছো, এই ব্যাকপ্যাক কোনো গেমে নিতে হবে না, এটা ভাই তোমার কাঁধে থাকবে। সত্যিকারের একটা ব্যাকপ্যাক, রিয়েল ব্যাকপ্যাক, যেটা তুমি বাস্তবে নিয়ে চলতে পারবে, সেই ব্যাকপ্যাক তোমার পিঠে থাকবে ভাই, যেখানে বুইয়া বলে লেখা থাকবে অ্যান্ড ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালারের একটা ব্যাকপ্যাক ওপি লেভেলের। তো ভাই তুমি যদি জিতে যাও তাহলে কিন্তু তুমি এই ব্যাকপ্যাকটা তোমার বাড়িতে পেয়ে যাবে, ডেলিভারি বয় এসে দিয়ে যাবে। তো এই T-SHIRT টাও কিন্তু তোমার ডেলিভারি বয় জিতে, যদি তুমি জিতে যাও ডেলিভারি ডেলিভারি বয় এসে দিয়ে যাবে। তো ভাই পঞ্চাশটা তোমরা ব্যাকপ্যাক কিন্তু ফ্রিতে পাবে। ডে টুতে তোমরা দশ হাজার ডায়মন্ডও ফ্রিতে পাবে, পঞ্চাশটা পান্ডা ফ্রিতে পাবে। তাছাড়াও গাইস একশোখানা কিন্তু তোমরা যে প্যারাশুট স্কিন আছে, প্যারাশুটটা কিন্তু তোমরা ফ্রিতে পাবে, ঠিক আছে। তো ভাই এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ভাই তোমরা ডে থ্রিতে কী কী পাবে। তো ভাই ডে থ্রিতে তোমরা কিন্তু পাবে কিন্তু পঞ্চাশটা কিন্তু ব্যাকপ্যাক, তাছাড়াও গাইস তোমরা পাঁচশোখানা কিন্তু লুট বক্স পাবে। তাছাড়াও গাইস তোমরা কিন্তু পঞ্চাশখানা কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ যে আমাদের যে ফক্সের যে স্কিনটা আছে ফক্স পেট, সেটা কিন্তু পেয়ে যাচ্ছ। এছাড়াও গাইস আমরা দশ হাজার ডায়মন্ড কিন্তু তোমরা ডে থ্রিতে পেয়ে যাচ্ছ। তো ভাই কবে থেকে তোমরা লাইভটা দেখবে সেটা চিন্তা করছো না ভাই, ওয়েট ভাই ওয়েট, সব কিছু বলে দেবো, কবে থেকে দেখবে কখন থেকে দেখবে সব কিছু ভাই বলে দেবো, ওয়েট করো ভাই, পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। অ্যান্ড গাইস তারপরে তোমরা দেখতে পাচ্ছ ডে ফোর। তো ভাই ডে ফোরে তোমরা কি পাচ্ছ, ডে ফোরে তোমরা পঞ্চাশটা ব্যাকপ্যাক পাচ্ছ অ্যান্ড গাইস তোমরা পঞ্চাশটা স্ক্রেট বোর্ড পাচ্ছ। তাছাড়াও ভাই তোমরা দশ হাজার ডায়মন্ড পাচ্ছ অ্যান্ড ভাই তোমরা আড়াইশোখানা কিন্তু এমপি মেকানিক্যাল এমপি ফর্টির কিন্তু গান ক্রিয়েট বক্স কিন্তু পাবে ডে ফোরে। তো ভাই দশ হাজার ডায়মন্ড কিন্তু প্রতিদিন আছে ভাই, তোমার লাখে যদি লেগে যায় তুমি বুঝতে পারছো ভাই দশ হাজার ডায়মন্ড ভাবতে পারছো ভাই যদি আমার একবার লাখে লেগে যায় ভাই। তারপরে তোমরা দেখতে পাচ্ছ ডে ফাইভ, ডে ফাইভে কিন্তু দিচ্ছে পঞ্চাশটা ব্যাকপ্যাক, তাছাড়াও গাইস একশোটা কিন্তু জার্সি দিচ্ছে, যেটা ব্রাজিলের ইয়েলো কালারের free fire জার্সি, সেই জার্সিটা কিন্তু আমাদের দিচ্ছে একশোটা। তাছাড়াও ভাই দশ হাজার ডায়মন্ড কিন্তু থাকছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে দশ হাজার ডায়মন্ড কিন্তু ফ্রিতে দিচ্ছে। তাছাড়াও ভাই আড়াইশোখানা কিন্তু এমপি ফর্টির বক্স ক্রিয়েট বক্স দিচ্ছে, যেখানে কিন্তু তোমরা আড়াইশোখানা ক্রিয়েট বক্স কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারো, ঠিক আছে ভাই। তোমাদের লাইভ দেখতে হবে ভাই। তারপরে তোমরা দেখতে পাচ্ছ লাস্টে আছে ডে সিক্স, টোটাল টোটাল তোমাদের ছয় দিন দেখতে হবে। তো ডে সিক্স আছে, ডে সিক্সে কী আছে, ডে সিক্সে পঞ্চাশটা ব্যাকপ্যাক আছে ভাই। তারপর আছে নাইট প্যান্থার যে পেটটা আছে সেই নাইট প্যান্থার স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ।
তারপরে ভাই দশ হাজার ডায়মন্ড আছে। তাছাড়াও ভাই তোমরা কিন্তু দেড়শোখানা কিন্তু গান ক্রিয়েট বক্স পাবে, যে গান ক্রিয়েটটা কিন্তু লেজেন্ডারি এক্স এম এইট আছে, তারপর তোমার কিন্তু এম ফর্টি আছে, স্ক্রেচ আছে, সব কিছু কিন্তু এই গান বক্সে আছে। তোমরা কিন্তু এখান থেকে কিন্তু এইগুলো পাবে, ঠিক আছে। তো ভাই এতক্ষণ ধরে তোমরা কিন্তু ওয়েট করছিলে যে তোমরা কবে থেকে পাবে অ্যান্ড কীভাবে পাবে, কটার সময় দেখতে হবে। তো ভাই চিন্তার কোনো কারণ নেই, তোমার ভাই আছে না। তো চলো তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ তোমরা কবে থেকে দেখতে পাবে। তো গাইস এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে টোটাল কিন্তু ছয় দিনের এই ইভেন্টটি চলবে। অ্যান্ড গাইস তোমাদের যেই লাইভটা দেখতে হবে সেটা হলো ছাব্বিশ তারিখ থেকে, ঠিক আছে, ছাব্বিশ তারিখ থেকে দেখতে হবে একত্রিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। ছাব্বিশে অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত তোমাদেরকে এই লাইভটা দেখতে হবে। অ্যান্ড গাইস তোমাদের কিন্তু এখানে লেখাই আছে watch the Booyah day event for a total of one two zero, মানে one twenty minutes from day two to day six day stand a chance to win official Booyah backpack. ভাই বুঝতে পারছো তোমরা কিন্তু এখান থেকে একটা রিওয়ার্ড পেতে গেলে তোমাদের কিন্তু ডে টু থেকে ডে সিক্স পর্যন্ত কিন্তু টানা লাইভ দেখতে হবে। প্রতিদিন কিন্তু তোমাদের কিন্তু একশো কুড়ি মিনিট করে দেখতে হবে। হ্যাঁ ভাই টোটাল দুই ঘন্টা করে তোমাদের লাইভ দেখতে হবে, প্রতিদিন দুই ঘন্টা করে লাইভ দেখতে হবে। কবে থেকে? ডে টু থেকে ডে সিক্স পর্যন্ত টানা তোমাদেরকে কিন্তু দেখতে হবে লাইভ দু ঘন্টা করে, ঠিক আছে। তো ভাই তো ভাই দু ঘন্টা করে লাইভ দেখা যায় যাক, কিন্তু ভাই তোমাদের যে কটা রেওয়ার্ড আছে সবই কিন্তু অসাধারণ অসাধারণ রেওয়ার্ড আছে। তোমরা দেখতে পেলে ব্যাকপ্যাক, সেটা রিয়েল, যেটা তুমি বাস্তবে কাঁধে নিয়ে ঘুরতে পারবে। এছাড়া তোমরা দশ হাজার ডায়মন্ড, ভাই সব থেকে বড় জিনিস দশ হাজার ডায়মন্ড যদি তুমি একবার ফ্রিতে পেয়ে যাও ভাই বুঝতে পারছো স্টোরের সব জিনিস তোমার নামে হয়ে যায় ভাই, তুমি সব কিছু কিনে নিতে পারবে। এছাড়াও ভাই তোমাদের কাছে একটা মহা সুযোগ, যেখানে কিন্তু তোমরা R O G phone, Asus R O G three phone, যেটা ভাই ওয়ার্ল্ডের সব থেকে ভালো গেমিং ফোন, সেই ফোনটা যদি ভাই তোমার লাখে লেগে যায় তাহলে ভাই বুঝতে পারছো কি হচ্ছে ভাই, কত ওপি লেভেলের তুমি একটা গেম প্লে করতে পারবে ভাই। তো তোমরা কিন্তু কেউই মিস করো না, অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ছাব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত প্রতিদিন দু ঘন্টা করে লাইভ দেখবে। আর ভাই তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, তোমাদেরকে অনুরোধ করে বলছি ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করো, যাতে ভাই তোমার বন্ধুরাও কিন্তু এইগুলো ফ্রিতে নিতে পারে। তো ভাই অবশ্যই অবশ্যই তুমি যদি একটা ভালো বন্ধু হও, তোমার যদি ভালো বন্ধু থাকে, অবশ্যই অবশ্যই ফেসবুক হোয়াটসঅ্যাপ সব জায়গায় শেয়ার করো, যাতে তোমার ফ্রেন্ডদের একটু হেল্প হয়ে যায় বা সাহায্য কিন্তু হয়ে যায়। তো অবশ্যই অবশ্যই তুমি আশা করছি এই ভিডিওটি শেয়ার করে দিয়েছো। আর যারা যারা লাইক করোনি লাইক করে দাও, যারা ডিসলাইক করেছো তারাও লাইক বাটনে করে দাও, কেননা গাইস অসম একটা ভিডিও দিলাম, অসম একটা নিউজ, তো ভাই একটা লাইক অবশ্যই করে দাও। আর যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও।
আর ভাই তোমরা যারা যারা এখনও পর্যন্ত তোমার ভাইকে ইনস্টাগ্রামে ফলো করোনি, তো তাড়াতাড়ি যাও ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নাও। তোমার ভাই ইনস্টাগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যান্ড ফার্স্ট কমেন্টে দিয়ে দিয়েছে। তো অবশ্যই অবশ্যই তোমরা ভাই তোমার ভাইকে ইনস্টাগ্রামে সবাই ফলো করে নেবে। অ্যান্ড ভাই আজকের ভিডিওটা এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.